আজকে আমি আপনাদের নিয়ে চলেছি কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার শিমুলিয়া গ্রামে। এই জায়গায় এখন পরিচিত কুষ্টিয়া ইউটিউব ভিলেজ নামে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ও ইউনিক এক কমিউনিটি স্পট। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই জায়গাটি প্রতিদিন ভিড় করে হাজারো মানুষ। আর সবচেয়ে মজার বিষয় হলো, এখানে সপ্তাহে 2 দিন রান্না করা হয় নানা রকম দেশি খাবার। এই ভিডিওতে আপনাদের আমি ঘুরিয়ে দেখাবো পুরো ইউটিউব ভিলেজ পার্কটি। আর এই অসাধারণ কাজটি করেছে এক বিশেষ ইউটিউব চ্যানেল, যার নাম Around Me BD। সবাই যে চ্যানেলে দেখে আসতে পারেন।
So welcome to Kushtia. So guys, আজকে আমরা চলে এসেছি ইউটিউব ভিলেজে, যেটি হচ্ছে বাংলাদেশের মধ্যে বিখ্যাত একটি জায়গা। আর এটি হচ্ছে অবস্থিত আমাদের কুষ্টিয়াতে। এখানে আসতে হলে কুষ্টিয়া তিরমণি বাজার থেকে খোসকা হয়ে এই শিমুলিয়া গ্রামে আপনাকে আসতে হবে। তারপরে আপনারা পাবেন ইউটিউব ভিলেজ। এবং এখানকার মানুষ কিন্তু অধিকাংশ মানুষই ইউটিউবের টাকা দিয়ে চলাফেরা করে। এবং এখানকার একটি প্রত্যন্ত গ্রাম, এত প্রত্যন্ত গ্রামের ভিতরে সেই ইউটিউব ভিলেজ পার্কটি। তো আমরা সে জায়গায় যে সম্পূর্ণ পার্কটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এবং সেখানকার মানুষ নাকি সপ্তাহে 2 দিন রান্না বাড়া করে। তো এখন কিন্তু আবহাওয়া খারাপ হয়ে এসেছে, তার আগে আমাদের সেখানে পৌঁছাতে হবে। এবং দেখুন যে কি প্রত্যন্ত একটি গ্রাম, আশপাশে কিন্তু সব টিন সেটের বাড়ি এবং সুন্দর একটি সাজানো গোছানো পরিবেশ, তার মাঝেই কিন্তু সেই ইউটিউব ভিলেজটি দেখুন।
তো এখন আমাদের বাইকের টিকিট দিতে যাচ্ছে। এখানে বাইক রাখার জন্য কিন্তু কয় টাকা করে নাও ভাই? 20 টাকা। এই যে, তো আমরা ফাইনালি ইউটিউব ভিলেজে পৌঁছিয়ে গেলাম। ইউটিউব ভিলেজের গেটটা দেখতে পাচ্ছেন, ইউটিউব ভিলেজ লেখা আছে এবং এখানে কিন্তু ঈদের সময় ঈদ মুবারকটা লিখেছে। এই যে এখানে গাড়ি পার্কিং এর জায়গা আছে এবং এই যে আমরা কিন্তু টিকিট কিনে নিয়েছি। আমাদের টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা করে। এবং এই যে ভিতরে আমরা প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন যে একটা সুন্দর একটি পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে বাইর হয়ে যাওয়ারও কিন্তু জায়গা আছে ওইদিকে। এই যে ভিতরে কি কি আছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। আর এখানকার কোনো মানুষ বলতে পারছে না যে কবে কবে রান্না বাড়া হয় ঠিকভাবে। সপ্তাহে কিন্তু দুইবার হয়ে থাকে, কিন্তু কি কি বারে হয় সেগুলো কেউ ঠিকভাবে বলতে পারছে না। তো ভেতরে যেয়ে দেখি আমরা কি কি আছে। এই যে দেখুন, দর্শক, এই জায়গাটি দেখতেই পারছেন যে এই যে লাভ আকৃতি করেই কিন্তু ইউটিউব ভিলেজ লেখা আছে এবং এখানে কিন্তু সুন্দর একটি পরিবেশন করা আছে, যেখানে আসলে আপনারা পার্কের উপভোগ করতে পারবেন এবং অনেক কিছু রাইড দিতে পারবেন। তো এই জায়গাটি আসলে কখন এবং কিভাবে স্থাপিত হয়, এটি হচ্ছে 2016 সালে এই জায়গাটি ইউটিউব ভিলেজের নামে পরিচিত হয়। মানে তখন রান্নাবাড়া মানুষ কিন্তু এই গ্রামের মানুষ রান্নাবাড়া করত এবং কৃষিকাজ বা হচ্ছে মাছ ধরার ভিডিও করত, আর্নিংটা করে, সে আর্নিং দিয়েই কিন্তু সারা গ্রামের লোক সপ্তাহে দুইবার খাওয়া দাওয়া করে। তো এই যে দেখুন কি সুন্দরভাবে এই জায়গাটি পরিবেশন করা হয়েছে। দেখুন এই জায়গায় আসলে আপনারা কিন্তু পিকনিক করতে পারবেন, ঘুরতে পারবেন। এবং দেখুন যে এই জায়গাটি কিন্তু যারা স্থাপন করেছে যেই দুইজন, তারা হচ্ছে লিটন আলী এবং আরেকজন হচ্ছে দেলোয়ার হোসেন। তারা কিন্তু 2022 সালে এই জায়গাটি পার্ক করে স্থাপন করে। এই যে দেখুন মানে কিভাবে তারা সুন্দরভাবে পরিবেশনটা করেছে। এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন যে এখন আর কি মানে সেই সিজন না সবকিছু চলার, এই কারণে আর কি এগুলো চলছে না। এবং সপ্তাহে দুবার রান্না বাড়া হয়, কিন্তু কখন কখন হয় কোনো ঠিকানা নেই। এই যে দেখুন যে কিভাবে এগুলো সুন্দরভাবে সাজানো, দেখুন একবার চারিদিকে। তো গাইজ, এটাই কিন্তু সেই ইউটিউব ভিলেজের মেন আকর্ষণ। এখানে কিন্তু ইউটিউব ভিলেজ লেখা আছে। আর এটাই হচ্ছে এখানে আসলে দেখতে পারছেন যে ছবি ভিডিও অনেক তুলতে পারবেন। এখানে কিন্তু সুন্দর একটি পরিবেশ এবং পার্ক, যদি কেউ বাচ্চারা বা হচ্ছে বড়রা বেড়াতে আসতে চান তারা কিন্তু এখানে আসতে পারেন। এখানে অনেক রাইড আছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে অনেক এই যে হোটেল বা রেস্টুরেন্ট এগুলো আছে এবং বেড়ানোর অনেক নৌকা আছে। এখানে দেখতে পাচ্ছেন যে পানি, এখানে কিন্তু এই যে নৌকায় আপনারা বেড়াতে পারবেন।
তাহলে এই পার্কটিতে, মানে এই ইউটিউব ভিলেজে আপনারা কিন্তু পরিবার সাথে করেও ঘুরতে আসতে পারবেন। এবং এই ইউটিউব ভিলেজের যে মালিক, সে কিন্তু তার চ্যানেলের নাম হচ্ছে Around Me BD। তাদের এই চ্যানেলটায় সবাই যে ঘুরে আসবেন, তাদের রান্না বাড়া এবং মাছ ধরা ভিডিও সবাই দেখে আসবেন। এবং তারা কিন্তু ভিডিওর মাধ্যমে মাসে মাসে লক্ষ লক্ষ টাকা উপার্জন করছে। তো বন্ধুরা, এই ভিডিওর আজকে এটুকুই দেখানোর ছিল। তো এটাই কিন্তু দেখতে পাচ্ছেন সেই ইউটিউব ভিলেজের সম্পূর্ণ লোগো, এই যে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে কিন্তু একটু লোগো দেওয়া আছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।